গতকাল রাতে ভয়াবহ বাইক দুর্ঘটনা গঙ্গাসাগরে। গতকাল গভীর রাতে বাইক দুর্ঘটনায় জীবন থেকে হাত ধুয়ে ফেললেন বছর 26-এর এক যুবক। মর্মান্তিক এই দুর্ঘটনায় আহত আরও এক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের সাগর কোস্টাল থানার অন্তর্গত মনসা বাজার থেকে দুই বাইক আরোহী সাগরের চেমাগুড়ি বাজারের দিকে আসছিলেন। হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে সাগরের ধবলাট অঞ্চলের অন্তর্গত গাইন বাজার সংলগ্ন এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি মেশিন ভ্যানে সজোরে ধাক্কা মারে। ধাক্কার তীব্রতা এতটা ভয়ঙ্কর ছিল যে দাঁড়িয়ে থাকা মেশিন ভ্যানটি উল্টে রাস্তার নিচেই গিয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি দুই বাইক আরোহীকে সাগর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের ডিউটিরত চিকিৎসকরা ধবলাট শিবপুরের মনসাবাজার নিবাসী বছর 26-এর উত্তম দাসকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে বাকি একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রাতেই রেফার করা হয় ডায়মন্ড হারবার হসপিটালে। এই ঘটনার খবর পেয়ে সাগর কোস্টাল থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে বাইক সহ মেশিন ভ্যানটিকে আটক করার সাথে সাথে মৃত যুবকের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠানোর পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করেছেন। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, সেই বক্তব্য দিয়ে শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে ড্রাইভ করবেন। নমস্কার।
আমাদের বাড়ির সামনে অ্যাক্সিডেন্ট হয়েছিল। যখন আওয়াজ শুনতে পাই তখন আমরা বেরিয়ে আসি। আমার বাবা আমাকে ডাকে, বাবা আমাকে ডাকে যে কোটি উঠ, এখন একটা আওয়াজ হলো বাইক নিয়ে। আমি ভাবছি যে আমার বাইকটা মনে হয় কেউ নিয়ে চলে গেছে। আমি বেরিয়ে আসি, তৎক্ষণাৎ রাস্তার উপরে দেখতে পাই দুজন অ্যাক্সিডেন্ট করে শুয়ে পড়ে আছে। আমরা যথাযথ সাধ্য মতো জল টল ঢেলে ওকে ট্রিটমেন্ট করি। করার পরে ওকে মোটামুটি অ্যাম্বুলেন্সে ফোন করি। অ্যাম্বুলেন্সে ফোন করার পরে অ্যাম্বুলেন্স এসে ওকে তুলে নিয়ে চলে যায়।
আচ্ছা, তোমাদের একদম বাড়ির পাশে?
একবারে আমার বাড়ির পাশে।
আচ্ছা, ঠিক আছে। আর কতজন ছিল বাইকে?
বাইকে দুজন ছিল।
আচ্ছা, কোন দিক থেকে কোন দিকে গেছিলো?
মনসাবাজার থেকে গায়নবাজারের দিকে রওনা দিয়েছিল।
আচ্ছা, ওটা টাইমটা কখন হবে?
ওই 11টা 50 থেকে 60-এর মধ্যে।
আচ্ছা, রাত?
12টার মধ্যে, হ্যাঁ, রাত।
রাত। ঠিক আছে, thank you. ঘটনাটা
নাম প্রদীপ মণ্ডল। আমি গায়েন বাজারে আমার দোকান। তো কালকে রাত্রিতে হঠাৎ করে রাত 12টার সময় একটা ফোন আসে, বন্ধু বান্ধব একটা ফোন করেছে। গায়েন বাজার থেকে প্রায় পায়ে হাঁটা 3-4 মিনিটের রাস্তা, মনসা বাজারের দিকে
কোন দিকে, চেমাগুড়ির দিকে না মনসা? আচ্ছা,
পায়ে 3-4 মিনিট পায়ে হাঁটা রাস্তা। তো হঠাৎ 12টার সময় ফোন আসে যে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঘুরে ঘুরে একটু আয়। আমি দোকান থেকে গেলাম তাড়াহুড়ো করে, গিয়ে দেখি পরিস্থিতি খুব খারাপ, সিচুয়েশনটা খুব খারাপ, গাড়ির গতি খুব ছিল। একটা মেশিন ভ্যান সাইডে দাঁড়িয়েছিল, মেশিন ভ্যান মেরেছে, মেশিন ভ্যানটা উল্টে পয়নায় পড়েছে। তারপরে দুজন পড়ে আছে রাস্তার উপরে, একজন একদম খুব গুরুতর অবস্থা, পেট ফেটে, পেটটা কেটে গেছে, কিছু একটা লেগে পেটে ওই ভেতর থেকে নাড়ি ভুড়িগুলো বেরিয়ে এসছে।
চোখে মুখে জল দিলাম, তখন ঠিকঠাক ছিল। তারপরে আমরা অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স ফোন করে মোটামুটি গাড়িতে তুলে দিয়েছি, সাগর আমাদের গ্রামীণ হসপিটালে নিয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে রাত্রিতে খবর শুনি যে নেই আর, মারা গেছে।
আচ্ছা, ঘটনাস্থলে পুলিশ এসেছিলো?
ঘটনাস্থলে পুলিশ এসেছিলো রাত্রিবেলায় শুনছি, আর সকালে এসে বাইক আর মেশিন ভ্যানটা তুলে নিয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঘটনাটি কখন হয়েছিল ঠিক?
ঘটনাটি ঘটেছে প্রায় ওই ধরুন এক্স্যাক্টলি আপনার অ্যাক্সিডেন্টটা হয়েছে 11টা 50-55-র মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আমরা যাই ওই 12টার মধ্যে, 12টা 1-2 আমি ওখানে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।